শীত তো চলেই আসছে, শীতের সময় একটু শুটকি না খেলে হয়, তাও আবার রকমারি সবজি দিয়ে। তো আমি আজকে শুটকি রান্না করব। এটা মেবি চেপা শুটকি নাকি ভুলে গেছি আমি কি শুটকি। যাই হোক, এটাকে আমি ফার্স্টে হচ্ছে কড়াই করে নিয়েছিলাম, না হলে হচ্ছে ভেঙে যেত। তারপর পেঁয়াজ মরিচ দিয়ে নিছি, সাথে রসুন দিছি। এরপর হচ্ছে হালকা নাড়াচাড়া করে এখানে আমি হচ্ছে মশলা দিছি। মশলা দিছি হচ্ছে হলুদ, মরিচ, জিরা, তারপর হচ্ছে ধনিয়া। আর এখানে বাটা ছিল পেঁয়াজ, রসুন আর আদা, এটা ব্লেন্ড করা ছিল ফ্রিজে, ভাবলাম এটা একটু দিয়ে দিই, গ্রান ভালো আসবে। এই তো ছিল আমার হচ্ছে মশলা। তারপরে একটু পানি দিয়ে নিছি, কারণ পানি না দিলে মশলাগুলো হচ্ছে পুড়ে যায়। তো পানি দিলে হচ্ছে এটা আর পুড়বে না, এটা হচ্ছে দেখতেও ভালো লাগবে আর খাইতেও ভালো লাগবে। এই শুটকি আমি প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। তবে শুটকিটা আমার ভালো মনে হয় নাই, কেমন যেন একটু নরম নরম, ধুতে গিয়ে আমার সব বেশিরভাগ পড়ে গেছে আর কি। তারপরে হচ্ছে যতটুকু ছিল শুটকি দিয়ে দিছি। এরপর নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ শুটকিটা কেমন যেন, যাই হোক। তারপর হচ্ছে নাড়াচাড়া করার পরে ভালোভাবে যখন তেলটা চলে আসছে উপরে, একটু ঢেকেও দিয়েছিলাম। তারপরে হচ্ছে তেল যখন উপরে চলে আসছে, তারপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিছি। এখানে আমি গাজর, মূলা, তারপর টমেটো, আলু নিয়েছি। বিশেষ করে মূলার জন্য আমি হচ্ছে শুটকিটা রান্না করছি, কারণ শুটকি হচ্ছে মূলা দিয়ে খাওয়া হয় নাই আমার শীতে। এটা আমার অনেক পছন্দের একটা খাবার, আম্মু রান্না করে, কিন্তু আমি এবার প্রথম রান্না করছি। তারপর কষিয়ে নিয়ে ভালো করে তারপর হচ্ছে পানি দিয়ে দিছি। এরপর হচ্ছে আমার কাজ শেষ, আমি এরপর ঢেকে দিছি। এরপর একটু কয়েকবার দেখছি, নাড়াচাড়া করে দিছি। তারপর সবার শেষে আমি হচ্ছে ধনে পাতা মিক্স করে নিছি আর কি। ধনে পাতা মিক্স করে তারপর হচ্ছে আমার সবজিটা হয়ে গেছে। আর খাইছি, মজা লাগছে আর কি।